বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে glysup। স্কয়ার ফার্মাসিউটিক্যালের glysup। এই glysup suppository, glysup suppository কাজ কি এবং কারা ব্যবহার করবে সেই সম্বন্ধে আলোচনা করব। যে সমস্ত মানুষের কোষ্ঠকাঠিন্য থাকে, পায়খানা ক্লিয়ার হয় না, লোহার মতো শক্ত, বাথরুম করতে গেলে ব্যথা করে, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে glysup এক্সেলেন্ট একটা মেডিসিন। গ্লিসারিন glysup, স্কয়ার ফার্মাসিউটিক্যালের glysup আপনারা যদি পায়খানার রাস্তায় ব্যবহার করেন, আশা করি 1 থেকে 5 মিনিটের মধ্যে সাথে সাথে পায়খানার চাপ আসবে, পেটটা পরিষ্কার হয়ে যাবে। তাই আপনাদের যখনই এই ধরনের সমস্যা হবে, 2 দিন 3 দিন পায়খানা হয় না, বাথরুম হয় না, পেট ব্যথা করে, পায়খানা শক্ত হয়ে যায়, কোষ্ঠকাঠিন্য হয়, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে আপনারা যখন অন্য অন্য ওষুধ খেয়ে কাজ হয় না, তখন অবশ্যই glysup ব্যবহার করবেন। ছোটদের ক্ষেত্রে আছে, বড়দের ক্ষেত্রে আছে। ছোটরা ব্যবহার করবে, ছোটদের ডোজ আছে glysup, এবং বড়দের ক্ষেত্রে আছে glysup। আপনারা যদি glysup ব্যবহার করেন, 1 থেকে 5 মিনিটের মধ্যে বাথরুমের বেগ হবে এবং পায়খানা ক্লিয়ার হবে, পেট পরিষ্কার হয়ে যাবে, খাওয়ার রুচিটা বাড়বে, পেটে ব্যথা থাকবে না। তাই কোষ্ঠকাঠিন্যের ক্ষেত্রে স্কয়ার ফার্মেসিতে গেলে glysup এক্সেলেন্ট একটা মেডিসিন। 5 টাকা পিস, 5 টাকা পিস, অনলি 5 টাকা পিস। পেট পরিষ্কারের জন্য, কোষ্ঠকাঠিন্যের জন্য এক্সেলেন্ট একটা মেডিসিন। তাই আপনারা যখন এই ধরনের সমস্যা পড়বেন, অবশ্যই এই glysup suppository ব্যবহার করতে পারেন। অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। আমাদের উচিত ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করা। বাংলা মেডিসিনের সাথে থাকেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। বাংলা মেডিসিনের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফেজ।